আমার হৃদয় রাস মন্দিরে একবার এসো শ্যামা, তুমি শ্যাম সাজায়ে। বলি ওহে সখা একবার দিও দেখা, বলি ওহে সখা একবার দিও দেখা, তোমার শিরাধারে বামেলো।
মাগো মা মাগো আমার মা, ও ও মা, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, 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 হৃদয় রাস মন্দিরে।
আমি আপনাদের কাছে কেন বললাম বাবা, হৃদয় রাস মন্দিরে একবার এসো শ্যামা শ্যাম সাজাইয়ে, ওহে সখা দাও হে দেখা শিরাধারে বামে লয়ে। যেদিন আমরা ঊর্ধ্বপদে হেডমন্ডি মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো, নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বলছেন না? তাহলে এই মানুষটা কিন্তু আমরা কলিযুগের মানুষ মরার জগতে বাস করি। তাহলে মরতে আসার নাম কিন্তু মরণ। মানুষ মরে কবার? তিনবার। একবার ঘুমে, একবার জমে, একবার কামে, নাকি বলছে? প্রত্যেকটা দিন কিন্তু আমরা নিত্য নিত্য করে মরে পড়ে থাকি। তাহলে আমাদের ঘুমে মরণ কখন? যেদিন আমরা বিছানায় যখন শুয়ে থাকি, আমাদের 10 ইন্দ্রিয়ের মধ্যেখানে দেখবেন 5টা কর্মেন্দ্রিয় আর 5টা জ্ঞান ইন্দ্রিয়, না? 9টা কিন্তু মরে যায় আর একটা কিন্তু জ্ঞানে ভরা থাকে, সেটা হচ্ছে জ্ঞান। তাহলে ওপরটা কিন্তু মরা আর ভিতরটা হচ্ছে জ্ঞানে ভরা, নাকি মা? সেই জন্য তাকে বলা হয় ঘুমে মরণ। কামে মরণ কখন? পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য, মাতা পিতাকে পিণ্ড দেওয়ার জন্য পুত্রের একটা দরকার আছে, কন্যা পুত্র আমাদের সবারই দরকার সংসারের মাঝে। তাহলে পুত্র পিণ্ড প্রয়োজন, অর্থাৎ পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য একটা পুত্রের দরকার আমাদের হয়। তাহলে সেটা পুত্র, সেই পুত্র কিন্তু সেই দিকেই আসে বাবা। সেই জন্য আপনাদের কাছে বলছি, হৃদয় ও রাস মন্দিরে একবার এসো শ্যামা শ্যাম সাজাইয়ে, ওহে সখা দাও হে দেখা শিরাধারে বামে লয়ে। তুমি ছাড়ো অসি ধরো বাসি, হও মা বোজের কালো শশী।
ও তুমি ছাড়য়সি ধরবাসী হমা ব্রজের কালো শশী।
তোমার ওই রূপ বড় ভালোবাসি,
ওই রূপর ভালোবাসি,
তোমার ওই রূপ বড় ভালোবাসি, একবার তুষ্ট করো দর্শনে।
তুষ্ট করো দর্শনে, তুষ্ট করো দর্শনে, তুষ্ট করো দর্শনে, তুষ্ট করো দর্শনে। হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, হৃদয় রাস মন্দিরে।
আমার কলি যুগে আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন না, তাহলে ভালো হয়। এ তো আর 1-2 ঘন্টার কবি গান হবে না, 4-5 ঘন্টার গান হবে, তাহলে একটু বসুন। আমার কলি যুগে গৌর হরি নাম বিলাইতে অবতরী,
আমার কলি যুগে গৌর হরি নাম বিলাইতে অবতরী,
সেজন হরি হয়ে বলছেন হরি,
সেজন হরি হয়ে বলছেন হরি।
সেজন হরি হয়ে বলছেন হরি, ভাইরে নবদ্বীপের মাঝারেতে,
নবদ্বীপের মাঝারেতে, নবদ্বীপের, ওরে নবদ্বীপের মাঝারেতে, নবদ্বীপের মাঝারেতে। হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজায়ে, হৃদয় রাস মন্দিরে।
হৃদয় ও রাস মন্দিরে একবার এসো শ্যামা শ্যাম সাজাইয়ে, ওহে সকা দাও হয়ে দেখা শিরাধারে বামে লইয়ে। তাহলে কেন একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তাহলে যদি কেউ নামের মতো ডাকতে পারে বাবা অন্তর ভরে বা ভক্তি ভরে, তবে কিন্তু তার পাপ থেকে উদ্ধার হয়ে যাবে, নাকি বলছেন?
বেশ বেশ।
আর মাঝে মাঝে আমরা কলিযুগের মানুষ, আমি যদি বলি একবার গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন তো, সামনে মালাধারী লোক বললো আর পিছনে তিলকধারী বাদ চলে গেল, নাকি বলছেন? বলে হরি গাছে জল দিয়ে কি হবে, লঙ্কা গাছে জল দিলে বতর করে মুড়ি খাওয়া হবে, নাকি বলছেন? হরিতে কি আর খাইতে দেবে?
হ্যাঁ, হরি গাছে জল দিলে খেতে দেয় না। তাহলে এখন প্রতিটা কলিযুগের মানুষ হরি বলে না কাকা বলছে, তাহলে হরি বলার দরকার নাই। এই হরি বলটা আমাদের কেমন কেমন হয়, যেদিন আমাদের কাটোয়াতে বা উদ্ধামপুরে চলে যায় শ্মশান ঘাটে, সামনে দুজন আর পিছনে দুজন কাঁধে করে নিয়ে যায়, যায় না? বাঁশের দোলাটা কিন্তু এখনো আছে, লরিতেই যাক আর বাসেই যাক আর ট্রাক্টরে যাক, যায় না? আগেকার দিনে মানুষ হেঁটে হেঁটে যেত, সামনে বলে বলো হরি, আর পিছনে যারা বোতল মেরে যায় তারা বলে হরি বল, লোকের দরকার নেই। আচ্ছা, খাটের মধ্যেখানে শুয়ে থাকে তার কিন্তু একটাই বল, সে দেখবেন মাথাটা নাড়াচাড়া করে, বলে সারা জীবন বলিও নাই আর বলবো না, তা তোদের কথাতে আমাকে হরি বলতে হবে কিনি নাকি বলছেন না? তাহলে আমি যদি আপনাদেরকে বুঝি থেকে এসে আজকে পাকুড়মুড়িতে জ্ঞান দিতে আসি, তাহলে যারা হরি বলে না তারা আমার কথা হরি বলবে? হ্যাঁ, তবে মাঝে মাঝে আপনাদেরকে বলতে হবে আর আমাদেরকেও বলাইতে হবে, নাকি বলছেন? কেন হরি বলা কিসের জন্য? আমরা পঞ্চায়েতের এলাকায়, পৌরসভার এলাকায় বসবাস করি প্রতিটা মানুষ। দেখবেন জমির আর বাড়ির ট্যাক্স বা খাজনা দিতে হয়, হয় না? দিতে হয় তো? তাহলে এই দেহ জমিটার একটা খাজনা আছে, ট্যাক্স আছে, তার রসিদ কাটতে হবে। হ্যাঁ, তাহলে মাঝে মাঝে আপনারা নিজেদের জন্য হরি বলবেন। আর যারা মালাধারী সামনে বসে আছেন যদি না বলেন আমার চোখে ফাঁকি পড়েছে, তা বুঝতে পারছেন কেমন দেবো ডোজ, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ডোজ ভালোই দেবো আমি বাবা। হ্যাঁ, সেই জন্যে আপনাদের কাছে বলছি একবার হরি বলা দরকার আছে। তাই তো বলছি, অধম তপন বলে গৌর হরি তুমি তো মোর পারের কান্ডারি,
অধম তপন বলে গৌর হরি তুমি তো মোর পারের কান্ডারি।
একবার দেখা দিও বংশীধারী,
একবার দেখা দিও বংশীধারী,
একবার দেখা দিও বংশীধারী, তোমার শ্রী রাধারে বামে লয়ে।
শ্রীরাধারে বামে লয়ে, শ্রীরাধারে বামে, শ্রীরাধারে বামে লয়ে, শ্রীরাধারে বামে লয়ে। হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সংসারে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সংসারে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সংসারে, হৃদয় রাস মন্দিরে।
তাই দয়াল আমার ডাকা গেল না,
হায় হায় মরি মরি আমার ডাকা গেল না। আয় আয়
আমার সাধন ভজন নাই মা জানা,
ও মায় আমার ডাকা গেল না।
আমার মিছে হলো আজ আনা, গোনা,
ও মায় আমার ডাকা গেল না,
একবার নিজ গুণে করো ক্ষমা।
ও মায় আমার ডাকা গেল না,
মন মনে মোহিনী মনোরমা,
ও মায় আমার ডাকা গেল না,
বলি শিবের ঘরণী ও মা শ্যামা।
ও মায় আমার ডাকা গেল না,
আমার সেদিন বলো আর কবে হবে,
ও মায় আমার ডাকা গেল না,
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে।
ও মায় আমার ডাকা গেল না,
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
ও মায় আমার ডাকা গেল না,
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
আমার ডাকা গেল না।
যা বেশি হলো না হলো না করে দরকার নাই, নাকি বলছেন? যার হয় তা শূন্য দিলেই হয় বাবা, আর যার হয় না 100 নাম্বার দিলেও হবে না, হবে? তাহলে আমি যদি বলি হলো না, আমার যিনি পাল্লাদার, আপনারা দেখবেন ইউটিউব সার্চ করলেই অম্বিকা সাহা যশ সদানন্দ যশের গান দেখবেন, মোটামুটি 14 লাখ থেকে 17 লাখ ফেমাস আছে দেখবেন। প্রতিটা মোবাইলে প্রথম নেট খুললেই আমাদের দুজনের নাম বেরিয়ে পড়বে, বুঝতে পারছেন তাই না? সেই জন্য এই গান গাইতে গেলে আমি যদি বলি হলো না, যশবাবু বলবে হলো না, আপনারাও বলবেন কমিটিরা আসতে মা, এই যে ও মা জননী, আপনাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, একটু থামুন, গোলমাল করো না মা, হ্যাঁ গোলমালের জায়গা নয় এটা। তাহলে আমি বলবো হলো না, যশবাবু বলবে হলো না, আমার ভক্তবিন্দু যারা আছে তারাও বলবে হলো না। এবার বারোয়ারিতে মনে করুন আজকে কবি গান দিয়েছে, তারাও বলবে অম্বিকা দিয়ে কিছু মনে করেন না, আমাদেরও চাঁদা ওঠে নাই, আমাদেরও আর হলো না, নাকি বলছেন না? তাহলে এই হলো না হলো না করতে করতে ঘর পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে যাতে হয় সেই ব্যবস্থাটা একটু করতে হবে নাকি কাকা? তবে আমায় যখন পাঠাইলি মা,
তেরে না তেরে না তেরে না
মাগো এই ভব বাজারে,
রে ও ধীরানা দাইরি রানা দাইরি রানা,
এই বাজার বড় মজার বাজার,
আরে ও ধীরানা দাইরি রানা দাইরি রানা,
আমি দেখলাম নয়ন মেলে
আরে ও ধীরানা দাইরি রানা দাইরি রানা,
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর, তিরি বর্গা জানলা কপাট,
আরে ও ধীরানা দাইরি রানা দাইরি রানা,
আমি কেটে নবদার,
আয়ো ধীরানা দাইরি রানা দাইরি রানা,
এই সদর গেটে দুই প্রহরী
তেরা না তেরা না তেরা না
বলি থাকিল আমার।
আয়ো তেরা না দাইরি রানা বাইরে দিরানা।
তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিনি অংশর দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলোয়ার,
আর গেছে আবাদ করা গেল না,
তাই আবাদ করা গেল না। আমার আবাদ করলে ফল তো সোনা,
আবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও গো পরশ পরমা তুমি গো, পরশ পরমা তুমি,
আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর
পরশ পরমা তুমি গো, পরশ পরমা তুমি।
ও মা উটুক ফুটিয়া পরক লুটিয়া,
উটুকো ফুটিয়া পরগো লুটিয়া,
ওই দেখ উটুক ফুটিয়া পরক লুটিয়া, তোমারও চরণ চুমি গো।
তোমার চরণ তুমি।
ও মা পরশে বড় হরসানে,
পরশে বড় হরসানে,
বলি মা গো তোমার কঠিন প্রাণে।
পরশে বড় হরসানে।
যাক বাবা, এই পর্যন্ত কবি গানের বন্দনা গান। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে, নাকি বলছে? হ্যাঁ, কেউ 10 ইঞ্চি, কেউ 20, কেউ 30, একটা করে গান নিয়ে দেয় নাকি বাবা? দিয়ালটা বা পাঁচিলটা কংক্রিট হওয়ার জন্য এইখান থেকে একটু ওনাকে এইদিকে দেন, এইখান থেকে এটা দেন, হ্যাঁ সরিয়ে দেন একটু, হ্যাঁ। সেই জন্য আপনাদের কাছে আমার সেই কথা বলা। তাই কবি গানের নাম বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। আমি এই পর্যন্ত বন্দনা গান অল্পে অল্পে সারি, আসরেতে আছেন যত যত কণ্ঠিধারী, সাধুগুরু বৈষ্ণব যারাই আছেন মহাশয়, আপনাদের চরণে শত কোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যত জন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, এটা আসন পাতা আছে, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। এই পর্যন্ত বন্দনা গান অল্পে অল্পে সারি, কবি গানের বিষয় যেটা হবে আড়াইয়ারি। আমি ছিলাম যখন বাসা ঘরে, কেউ গেল নাই আমার কাছে, কেউ যায়নি কিন্তু, কেউ গেল না, গিয়েছে একজনও দেখা করে নাই, বুঝতে পারছেন? শুধু কটা আমার কমিটি দাদারা গিয়েছিল, মোষের দুধের চা, তালমিরি শরবত, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, গরম মুড়ি, ভাতের ব্যবস্থা করেছে। খুব ভালো কমিটি, বুঝতে পারছেন, সত্যি ভালো, একবারে মিষ্টি থেকে আরম্ভ থেকে খুব সুন্দর, বুঝতে পারছেন? এত আহ্বান করেছে আমাদেরকে, খুব ভালো লাগলো। আমার বর্ধমান জেলার লোক এত ভালো। আর সত্যিকার কথা, বর্ধমান জেলাতে খাওয়া দাওয়া মনে করুন খুব ভালো, যেটা বীরভূমে নাই। আমার পাল্লাদার আবার বীরভূমের লোক খুব রাগ করবে নাকি বলছেন? হ্যাঁ, সত্যিকার কথা, যেটা মনে করুন নদিয়াতে নাই, ঝাড়খণ্ডে নাই, ধানবাদে নাই, 24 পরগনা নাই, মালদাতে নাই, যে কোনো মনে করুন জ্ঞানী গুণী বুদ্ধিমান তিনি হয় বর্ধমান, নাকি বলছেন? ওই জন্যই তো গৌরহরি নদিয়া থেকে পরিত্যাগ করে বর্ধমান জেলায় চলে এসেছিল। কি বাবা? হ্যাঁ, বলে হারে যায়, ওই দেখো। সেই জন্য আপনাদের কাছেই আপনারা জানেন। আচ্ছা বলুন, কবি গানের কি বা পালা, করতে হবে যুক্তি সলা,
হরে মনি রে কবি গান কি বাবালা, করতে হবে যুক্তিশালা।
আমার কোন বিষয়ে হবে কবি গান,
কোন বিষয়ে হবে কবি গান,
তাতে রাখতে হবে শ্রোতার মান,
রাখতে হবে শ্রোতার মান,
রাখতে হবে শ্রোতার মান,
রাখতে হবে শ্রোতার মান,
কি বা বিষয় করুন অনুমান।
রাখতে হবে শ্রোতার মান।
আচ্ছা, আমার কমিটি দাদাদেরকে বলবো, উনি একটা, আমার এই কাকাবাবু একটা প্রস্তাব রেখেছে, এ কাল আর সে কাল, মানে অতীত আর বর্তমান, নাকি বলছেন? হ্যাঁ গো, ওইটাই হবে। আপনারা আগেকার লোক কি বুঝতে পারছেন? যেটা মনে করুন জল খাবার, সেটাকে কি বলা হয় এখন?
কি বলে জানেন? হ্যাঁ, টিফিন বলে না? তাহলে যে ওই সত্য আর কলি বলছেন ওই একই মাল, বুঝতে পারছেন? হ্যাঁ, মালটা একটু উল্টিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? নতুন নাম দিয়েছে। আগেকার যুগে জামাই দাদা বলতো, বলতো না? জামাইকে দাদা বলা হইতো, কিন্তু এখনকার মেয়েরা জামাই দাদা বলে, জামাই বাবু নালে জাম্বু। কি বলছেন? মনে হচ্ছে জামাই তো না, জাম্বু বান চলে এসেছে না কি বলছেন? হ্যাঁ, আবার বাবারে এখন জিজু বলতে শিখে গেছে। অনেক মেয়ে ছেলেরা স্টাইল করে দেখবেন, খুব ভালো। তা সেই জন্য ওই পালাটা হবে নাকি একালা সেকাল? আপনারা কি বলছেন? এখন বীজতলা কাদা করি নাই, ঠিক করে বলুন। বেশ ঠিক আছে, ওইটাই হবে, ওইটাই তো বলছি, ওই সত্য কলিটাই তো বলছি। যাক, সত্য আর কলি ঠিক আছে। আচ্ছা, আমি কোন দিকে দাঁড়াবো? পালা তো করে দিলেন অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, দাঁড়িয়ে গেছে কেডার, দুইয়ের মধ্যে একটা হবে মার্ডার, নাকি বলছেন? আর এই মার্ডারের মধ্যেখানে কোনো পুলিশ কোনো প্রশাসন আসবে না। তাই মহাজন বললেন, না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
আমাদের কবি গানে দেখা শোনা চাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। কোথায় মোদের আলোচনা, কোথায় দেখা শোনা, একটুখানি করতে হবে আজকে জানা শোনা। তাই আমি হলাম কলি, হাইরে মরি হাই, ওনাকে সত্যকালেতে দাঁড় করাইলাম ভাই, নাকি বলছেন? হ্যাঁ, দা আসতে শুধু সত্য নয়, সত্যতে তার দাপট। ওনাকে তিন যুগে দাঁড় করালাম, আর আমি কলি হয়ে দাঁড়াইয়ে পড়লাম।
কলি হয়ে দাঁড়ায় পড়লাম,
আমি কলি হয়ে বাবা দাঁড়িয়ে পড়লাম।
কলি হয়ে বাবা দাঁড়িয়ে পড়লাম,
আমি জানাই কথাই আপনাদের মাঝে,
কলি হয়ে দাঁড়ায় পড়লাম।
কলি কলি আমি এখনো ফুটি নাই, ফুটবো ফুটবো মনে করছি। আপনারা রাস্তাটা ছেড়ে দিয়ে বসুন, একটু সরিয়ে আসুন, আপনি তিরপলটা একটু টেনে নিয়ে আসুন, রাস্তাটা সরিয়ে ছেড়ে বসুন। সেই জন্যে আমি সত্যতে তা দাপড় ওনাকে দাঁড় করালাম, আমি কলি হয়ে দাঁড়ালাম। আমি ফুটবো ফুটবো মনে করছি, এখনো ফুটি নাই। ওরে ফুলের আগে কুড়ি হয়, কুড়ির আগে কলি থাকে জানি, অনেক সময় ফুল শেষে হয়ে গেলে জানেন মহাজ্ঞানী, আমার কুড়িটাকে নিয়ে এসে ঠাকুর মশাই হাই একটা মন্ত্রপুত করে বাবা থাপড় মেরে সেজন্য ফোটায়। তাই এ আমার সম্বন্ধে কোনজনা হইল, আমি সত্যি করে কথাই আজ বলছি ওরে ভালো। এ আমার মনে করুন বাবার বাবাই হোক আর মায়ের বাবাই হোক, এ আমার দাদু নাকি বলছেন? হ্যাঁ, ও আমার দাদু আর আমি ওর নাতনি, ঠিক মনে হচ্ছে কচি আমের চাটনি নাকি বলছেন? ভারী মজার গান হবে বাবা, শুনতে পেলাম কানে। তাহলে একদিকে হবে আমাদের দেখাশোনা, দুইজনার মাঝখানে কোনখানেতে দেখাশোনাই আমাদেরও হইল। একটুখানি আজকে বাবা বলি একটু ভালো। আপনারা জানেন দেখাশোনাটা কোথায়? সত্য তেতা দ্বাপর যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগেই ঊর্ধ্বপদে হেডপন্ডি বসে বসে দাদু আমার ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে কাঁদছে। রাজা পরীক্ষিত আর জন্মেঞ্জয় যখন এলো তখন কিন্তু দ্বাপর শেষ হয়ে যাওয়ার একটুখানি আগে এই কলিটা কিন্তু প্রবেশ হয়ে গেল। দাদু ঊর্ধ্বপদে হেডমন্ডে বসে বসে কাঁদছে। কানতে কানতে দাদুই আমার সেখানেতে রয়, আমি দেখো নাতনি বাবা হাজির হয়ে যায়। ওরে পাতা পরে কলি হাসে, এমন দিন সবার আসে, সবার আসে জানা, ঝরা পাতা ঝরে যেতে হবে, কেউ তো চিরদিন রবে না। যেমন আমাদের চৈত্র মাসের দিনে যখন বসন্তকাল আসে, পুরনো পাতা সব ঝরিয়ে যায় ঝরঝর ঝরঝর করে, নাকি বলছেন? আবার নতুন নতুন প্যাক গজিয়ে কচি পাতা আসে। এই কথাটা বলি বাবা আপনাদেরও পাশে। তেমনি ধারা দাদু গো কানতে লেগে যায়। আমি বললাম ও গো দাদু কেন কাঁদছো হাই, বলো দেখি কি কারণে তোমার কান্না হলো। ওরে দাদু বলে ওরে নাতনি শোনো কথাগুলো, আমার 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ আজকে আছে, কে দেখাশোনা করবে? আমি বললাম তোমার চিন্তা নাই, যেদিন ঘরে নাচ জামাই আসবে আমি 18 বছরে হব, তোমার পুঁথি গ্রন্থতে বাবা হাত দিয়ে যে দেব। কি পাই আছে পুঁথি পাঁজিতে আমার জানা চাই। এমন সময় একদিন আমি জানেন মহাশয়, কেন দাদু বললাম আপনাদের জানা আছে?
আমি হলাম কলি, কলির বাবা হচ্ছে দ্বাপর, দ্বাপরের বাবা হচ্ছে তেতা, তেতার বাবা হচ্ছে সত্যযুগ। তাহলে বাবার বাবা হলে দাদু, দাদুর বাবা হলে বড় বাবা, তাই তো? আর বড় বাবার বাবা হলে ঠাকুর দাদা, আর ঠাকুর দাদার বাবা হলে তখন ভূত আর প্রেত হয়ে যায়, নাকি বলছেন না? তাহলে আজ ভূত আর প্রেতে গান নাকি আমাদের মধ্যেখানে? ও হচ্ছে আমার দাদু আর আমি ওর নাতনি। আমি মেয়ের মেয়ে হই, আমি ছেলের মেয়ে হই। আমি যখন ছোট ছিলাম আমি শুনেছি, আমার তো তখন জ্ঞান নাই, আমি হসপিটালে নার্সিংহোমে যেখানে হোক মনে করুন আজকে ওই হসপিটালে হয়েছিলাম। তা এমন সময় আমার দাদু দেখতে গিয়েছে, বলে আহা হা হা হা, আমার নাতনি হয়েছে, ধন ধন ধনা, আমাকে কত আদর করেছে, বুঝতে পারছেন? এই ধনার জন্য একদিন করবে কত জনা আনা গোনা, নাকি বলছেন? হ্যাঁ, বলে ধন ধন ধনা, এই ধনার জন্য কত জনা করবে আনা গোনা। যেদিন 18 বছর পেরিয়ে যাবে সেদিন কত শালা টোপ মারবে রে।
কত সালা তোমারে রে।
আমার বুকে চুমো বুকে চুমো, কপালেতে চুমু দিয়ে দিল। দাদুই আমার চুমু খেতে খেতে বাবা সেন্টারে গেল, সেন্টার সেন্টার, বুঝতে পারছেন? চুমু খেতে খেতে সেন্টারে চলে গিয়েছে। ওরে নন্তা নন্তা ডাবের জলের মতোই ওরে মাল, আমার দাদু ভাই সেইখানেতে করে নাই তো ছল। ওরে খানিক সুরধ্বনি গঙ্গার মতো মুখের মধ্যে গেল, আমার দাদু বাবা গঙ্গারে জল বলে সেদিন খেয়েছিল, খাই নাই? কি বলছেন? তাহলে আমার বুকে চুমু, মুখে চুমু, কপালে চুমু, কবি গানের কলা খোসা ছাড়িয়ে বিক্রি হবে না, আপনাদেরকে একটু বুঝে নিতে হবে বাবা। আর কলার খোসা ছাড়িয়ে বিক্রি করলে মাছি বসে যাবে। এমন সময় সেদিন কতই আলোচনা হয়, আমার সুহাগ দিল আদর দিল আপনাদের জানায়, কতই আমার চুম্বন দিল হাই রে মরি হাই, আমার জড়িয়ে ধরে আমার চুমু খেয়ে নাই, কত আদর করেছে, কত ভালোবেসেছে। তাহলে তখনকার চুমু খাওয়া আর এখনকার চুমু খাওয়া এক হবে? কি বলছেন? আগেকার দিনে সোনায় খাদ ছিল না, আর এখনকার দিনে 70,000 টাকা ভরিয়ে হলেও হল মার্কা হলেও সোনায় খাদ আছে, না কি বলছেন? হ্যাঁ, খাদ ছাড়া সোনা হবে? কি বলছেন? হয় না। তাহলে সেসব কথা বাদ দিয়ে আমি তোমারে জানাই, শোনো শোনো ওগো দাদু, শোনো আমার ঠাঁই। আমি দেখলাম রামায়ণখানা হাত দিয়েছি, রামায়ণে লেখা আছে, জামাই গেল শ্বশুর বাড়ি গো, বসলো শাশুড়ির কোলে, বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে? কেমন গোল মেলে শাস্ত্র দেখুন। বলে হারে যাই ভাই, তোমার ভাটা ভাই প্রণাম। আমি খুলে বাবা দেখিবারে পেলাম ওরে হাই, এই সম্বন্ধটাই আমি দাদু বুঝতে পারলাম নাই, এটা কেমন করে হইতে পারে, কেমন করে হয়, ওরে তুমি একটু খুলে বলো তোমারে জানা।
এটা গেল রামায়ণের কথা। আর রামায়ণ মহাভারত মিলে আর একটা গ্রন্থ দেখলাম। কি দেখলাম? কিছু মনে করবেন না তো? সত্যি বলবো?
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ, মহাভারতে
একটা কথা বলি, সত্যি কথা বলছি। আমাদের কলিযুগ, কলিযুগে কি না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। এই কলিকালের ছেলেরা নাম এনেছে, পাপি তাপিকে উদ্ধার করেছে। আমি সেগুলো পরের পাল্লা এসে আলোচনা করব। টাকার বেলা সমান সমান কম বেশি নয়, বেশি বললে হবে? মাল খানিক দইয়ে নেন, বুঝতে পারছেন না? ভালো মাল আছে, ভালো করে একটু এই যে এদেরকে সামালান তো ঠাকুমারা। ও ঠাকুমা, গোলমাল করু না বাবা। এমন সময় একটা কথা বলি, সত্যি কথা। এই দেখুন লেখা আছে সাত ভাতারি সাবিত্রী, কিছু মনে করেন না। পাঁচ ভাতারি এইও, আর ভাই ভাতারি বলি গিয়েছে, বাপ ভাতারি যেইও, নাকি বলছেন? এটা আমি বলছি না, এনাদের শাস্ত্রেতে লেখা আছে। এটা কেমন করে হয় গো?
এই কেমন করে হয় গো,
তুমি বলো কথাই আমার কাছে কেমন করে হয় গো?
এই কেমন কথা আমার কাছে কেমন বলে হয়।
ব্যাস, আর বেশি কথা বলবো না। তোমার কাছে করলাম আমার প্রথম দেখাশোনা, আলোচনা, জানাশোনা। আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, আমার মনে বড় সংশয় জেগে গেল যে কথাটা কেমন কথা। আমরা কলিযুগের ছেলে একটা বউকে ভাত দিতে পারছি না, কি বলছেন? হ্যাঁ, একটাকে নিয়ে একবার সারা জীবন জ্বলিয়ে পুড়ে মরছি। আরে মাল পাঁচখানা, সাতখানা, নখানা, আটখানা, নাকি কত মাল রে? হ্যাঁ, হাজির করেছে। আমার মনে হয় জিসিবি মেশিন করে হাজিরে যা ডাম্প করে লোড করেছে নাকি, কি বলছেন? হ্যাঁ, তা হইতে পারে ভালো। তা ভালো দাদু, আমি সেই কথাটা আপনার কাছে বলতে চাই, একটু জানতে চাই। দাদু ভাই আমার সেই কথাগুলো আলোচনা করবে, আর বেশি কথা বলবো না। হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সাজায়ে।
এসো শ্যামা সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সাজায়ে, হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা সাজায়ে, হৃদয় রাস মন্দিরে।